তোমরা তো ধরো রিলেশনশিপে আছো, দুজন দুজনকে ভালোবাসছো, তুমি বেশি ভালোবাসছো, সে কম ভালোবাসছে মনে হচ্ছে তোমার। কিন্তু কেন মনে হচ্ছে? দুজন দুজনকে সমান সমান ভালোবাসো। তুমি তাকে না দেখে থাকতে পারবে না, সে তোমাকে না দেখে থাকতে পারবে না। তুমি কথা না বলে থাকতে পারবে না, সে তোমার সাথে কথা না বলে থাকতে পারবে না। এইভাবে দুজন দুজনকে ভালোবাসো। কেন হঠাৎ আবার তোমার মনে হচ্ছে কিছুদিন পর সে তোমাকে কম ভালোবাসছে? তাহলে সে তোমার কাছে কি চায়? ভালোবাসা চায় তোমার কাছ থেকে, নাকি অন্য কিছু চায় তোমার কাছ থেকে? সেটা তুমি নিজেকে নিজে মনে প্রশ্ন করো, একটু ভেবে নাও। তুমি তো তাকে ভালোবাসা দিচ্ছ, অফুরন্ত ভালোবাসা দিচ্ছ, তাহলে তোমার মনে হচ্ছে সে আমাকে সত্যি ভালোবাসে না। কেন তোমার মনে হচ্ছে? সে তাহলে তোমার কাছ থেকে কি চায়? তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, সে কি তোমার কাছ থেকে অন্য কিছু চায়? নিজেকে একবার প্রশ্ন করো, প্রশ্নের নিজের সাথে নিজের মুখোমুখি হও, তাহলে তুমি উত্তর, তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তাহলে সে কি তোমাকে কম ভালোবাসছে? সে কি তোমার কাছে ভালোবাসা চাইছে না? তোমার কাছে সে কি তাহলে অন্য কিছু চাইছে? তোমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে, মনটা খচখচ করছে যে আমি এত ভালোবাসা দিচ্ছি কিন্তু আমি ওর কাছ থেকে এতটা ভালোবাসা পাচ্ছি না। তোমার মনে হচ্ছে তুমি যতটা ভালোবাসা দিচ্ছ তুমি তার কাছ থেকে ততটা ভালোবাসা পাচ্ছ না। তাহলে দেখো সে কি চাইছে, তাকে প্রশ্ন করো, তাকে বলো, সে উত্তর দেবে তোমাকে। কারণ তোমাদের দুজনের রিলেশনশিপ তো, হয়তো সে তোমার কাছ থেকে ভালোবাসা চাইছে না। তোমার মনে হচ্ছে তুমি তো প্রচুর ভালোবাসা দিচ্ছ, হয়তো তোমার কাছ থেকে সে ভালোবাসা চাইছে না, অন্য কিছু চাইছে তোমার কাছ থেকে।
সে তোমার কাছ থেকে টাকা চাইছে, ভালোবাসা চাইছে না। তুমি তো তাকে তোমার উজাড় করে ভালোবাসা দিচ্ছ। তোমার উজাড় করা ভালোবাসা তার হয়তো নেবার ক্ষমতা নেই। সে তোমার কাছ থেকে অন্য কিছু চাইছে, তোমার কাছ থেকে টাকা চাইছে। তাহলে আমি বলবো, এই ধরনের রিলেশনশিপ থেকে বেরিয়ে আসাই ভালো। জানি তোমার কষ্ট হবে, কারণ তুমি তাকে প্রচুর ভালোবাসো। তুমি বেরিয়ে আসতে পারবে না, আমি জানি তুমি ভালোবাসা থেকে বেরিয়ে আসতে পারবে না। তোমার দিক থেকে তো প্রচুর ভালোবাসা ভালোবাসা দিচ্ছ, উজাড় করে ভালোবাসা দিচ্ছ, তাই তুমি বেরিয়ে আসতে পারবে না। কিন্তু কিছু কোনো উপায় নেই, তোমাকে বেরিয়ে আসতে হবে, যেমন করেই হোক, কষ্ট করেও হলেও। এইরকম রিলেশনশিপে থাকা ঠিক হবে না তোমার। তোমাকে বেরিয়ে আসতেই হবে এই সম্পর্ক থেকে। তোমার কষ্ট হবে, প্রচুর কষ্ট হবে, কারণ তুমি তাকে বেশি ভালোবাসো, তাই তোমার কষ্ট হবে। কষ্ট করে হলেও তুমি আস্তে আস্তে একটু একটু করে বেরিয়ে এসো এইরকম সম্পর্ক থেকে। সম্পর্কটা যখন ঠিক নয়, তাহলে তুমি আস্তে আস্তে ধীরে ধীরে এই সম্পর্ক থেকে বেরিয়ে এসো। আমি তো বলবো, তোমার কাছে সে ভালোবাসা তো চাইছে না, আর তুমি তাকে অফুরন্ত ভালোবাসা দিয়ে যাচ্ছ, উজাড় করা ভালোবাসা দিয়ে যাচ্ছ। সে তোমার কাছ থেকে ভালোবাসা চাইছে না, একদম ভালোবাসা তোমার কাছ থেকে সে চাইছে না। তাহলে তুমি ভেবে দেখো তো, যখন তুমি জানতে পারছো সে তোমার কাছ থেকে ভালোবাসা চাইছে না, সে অন্য কিছু চাইছে, তখন তোমাকে বুঝতে হবে তো, জীবনটা তো তোমার, তাই তোমাকেই বুঝতে হবে, অন্য কেউ বুঝবে না।
তাই তোমাকে নিজের মনকে বোঝাতে হবে। মনের ভেতর ভেঙে চুরে চুরমার হয়ে যাবে এই সময়, জানি, কারণ তুমি তাকে তোমার উজাড় করা ভালোবাসা দিচ্ছ। তাই বলবো, তুমি যখন জেনে যাচ্ছ সে তোমার কাছে ভালোবাসা চাইছে না, অন্য কিছু চাইছে, তাহলে তুমি আর দেরি করো না। তুমি যত দেরি করবে তত তোমার সময় নষ্ট হবে। এই ধরনের ভালোবাসা থেকে বেরিয়ে এসো, তাতে তোমার ভালো হবে। সে তো তোমার কাছে ভালোবাসা চাইছে না, কিসের জন্যে পড়ে আছো তার কাছে সম্পর্কে, এরকম সম্পর্কে? সে তো তোমার কাছে ভালোবাসা চাইছে না, অন্য কিছু চাইছে। তাহলে এইরকম ধরনের সম্পর্ক থেকে বেরিয়ে আসাই মঙ্গল।